কালে ব্রাহ্মণায় দানং ব্রাহ্মণায় অহং।
আরেকজন
নমো কুরুক্ষেত্র।
আপনারা
শব্দ আশ্বিনে মাসে কৃষ্ণে পক্ষে মহালয়া অমাবস্যা তীর্থ। আপনার নাম? গোত্র উদ্দেশ্য মহালয়া।
মহালয়ার দিন তর্পণের যে উদ্দেশ্য, খালি মহালয়ার দিনে যে তর্পণ হইব তা না, যে আমাদের যে ভাদ্র মাসের কৃষ্ণা প্রতিপদ থেকে এই যে মহালয়া পর্যন্ত এই 15 দিনকে আমরা পিতৃপক্ষ বলা হয়। ওই 15 দিনের মধ্যে কেউ পারলে 15 দিনই করে, কেউ পারলে একদিন করে। মহালয়াটা হচ্ছে তার শেষ সীমা। ওই মহালয়াতে যদি তর্পণ না করা হয় পিতৃতর্পণ, তাহলে এই বছর আর পিতৃতর্পণের তখন সুযোগ থাকে না। যার লেগা সবে তো সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত, 15 দিন করতে পারে না, যার লেগা ওই মহালয়ার দিনই সবে আসে। কারণ এটাকে আমাদের পুরাণে আছে যে ওই সময়টাই এই পিতৃপক্ষে আমাদের পিতৃপুরুষরা স্বর্গের থেকে নেমে আসে, তখন ওই তার উদ্দেশ্যে জল তিল দান করা হয় এবং আপনার কর্ণ যখন স্বর্গে গেলেন, তখন কর্ণ কিন্তু স্বর্গে গিয়ে কোনো খাবার পাচ্ছিল না, সোনা রূপা জহরত সব পাচ্ছিল। তখন কর্ণ যমরাজকে জিজ্ঞেস করেছিল যে আমার খাবার কোথায়, আমার কাছে সব স্বর্ণরত্ন দিচ্ছি, খাবার তো নেই। তখন কর্ণ বলছে যে তুমি তো পৃথিবীতে প্রচুর দান করেছ, কিন্তু তুমি কোনো পিতৃকার্য করোনি, মানে ওই করোনি, কাউকে অন্নদান করোনি, যার জন্য তোমার কোনো অন্ন নেই এখানে। ওই তখন এই পিতৃপক্ষের মধ্যে কর্ণের প্রতি যম সন্তুষ্ট হয়ে পিতৃপক্ষের এই 15 দিনের মধ্যে কর্ণকে আবার পৃথিবীতে পাঠিয়েছে। বলেছে যাও তুমি এই 15 দিনের মধ্যে কোনো এই দান করে আসো, অন্নদান জল দান করে আসো, তারপরে হবে। এইভাবে নিয়ে আমাদের এই তর্পণ পিতৃপক্ষের যে ঘটনা। তবে এটা হচ্ছে মহালয়া হচ্ছে মহা আলয়, যে এই মহালয়া মানে এই দিন, এই যে মহালয়ার যে পরক্ষণ, ওই পরক্ষণের থেকে দেবীর আগমন হয়। ওই দেবীকে আমরা ওই মহালয়ার মাধ্যমে দেবীকে আমরা আগমন করি এবং অন্ধকার থেকে তখন আমরা সবাই আলোর দিকে পদার্পণ করি আর কি। শুভ শক্তির দিকে তখন পদার্পণ করি, অশুভ শক্তি থেকে শুভ শক্তির দিকে পদার্পণ করি। এইভাবে মহালয়াটা আমাদের হিন্দু ধর্মের উপর সবসময় আমরা পালন করে আসছি।